আগে
কতক্ষণ আগে হয়েছিল?
আমি এই যে।
আসসালামু আলাইকুম, শিশিরকণার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন যে একটা ভাই কান্নাকাটি করতেছে। তো এই ভাইটার কি হয়েছে, কেন সে কান্নাকাটি করতেছে, অবশ্যই ভিডিওটাতে দেখতে পারবেন। তার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কারণ ভিডিওটা যদি আপনারা স্কিপ করে ফেলেন তাহলে হয়তো অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ সম্পূর্ণ কথাগুলো না শুনলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই ভাইটা প্রতারিত হয়েছে, যাতে এরকম প্রতারিত আর কেউ না হয় তার জন্য আপনাদের আজকের ভিডিওটা দেখতে হবে। তো আমি আর বেশি কথা বলবো না, তো চলুন ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, যারা শিশিরকণা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আগে আমরা ভিডিওটা দেখে আসি। বাইটির কান্না, তো বাইটি কি হয়েছিল এবং কি তার সাথে কি ঘটেছে অবশ্যই আপনারা ভিডিওটাতে দেখতে পেরেছেন। আর যদি ভিডিওটা দেখে আপনারা না বুঝে থাকেন তাহলে আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দিচ্ছি। দর্শক শ্রোতা, এই বাইটা কোনো এক জায়গায় যাচ্ছিল, তো সে সিএনজিতে বসছিল। তো সিএনজি দুই পাশে দুইটা লোক ছিল, মাঝখানে এই বাইটা ছিল। তো বসার সময় হঠাৎ করে সিএনজি এক জায়গায় গিয়ে থামিয়ে তারপর তার কাছে তার স্বর্ণের চেন ছিল এবং কি তার কাছে নাকি 50-60 হাজার টাকা ছিল, সেই টাকা সহ তার সব কিছু ছিনতাইকারী ছিনিয়ে নিয়েছে। এখন মানে এরকম একটা জায়গায় গিয়ে এই ঘটনাটা ঘটেছে, তাকে মারধর করে তারপর তার কাছ থেকে সব কিছু ছিনতাই করে নিয়েছে। কতটা পাষাণ্ড, কতটা কুলাঙ্গার, কতটা নিষ্ঠুর হলে মানুষ এরকম কাজ করতে পারে। একটা ভালো মানুষের দ্বারা কি সম্ভব একজনের কাছ থেকে একজনের জিনিস ছিনতাই করে নিয়ে যাওয়া? আপনারা কি পারবেন যে আপনি আরেকজনের জিনিসপত্র এভাবে ছিনতাই করে নিয়ে যেতেন? পারবেন না, একটু হলে বিবেকে বাঁধবে। আর যারা কুলাঙ্গার, যারা অমানুষ, তারা এই কাজটা করতে পারবে, তাদের ভিতরে কোনো মায়া দয়া নেই। হোক সে 1 টাকা বা 10 টাকা, তার এটা অনেক, যার তার মাল তার কাছে অনেক কিছু, ঠিক না? তো আপনি কেন তার মালটা এভাবে ছিনতাই করে নেবেন? তো দর্শক শ্রোতা, আমি একটা কথাই বলবো যে ভিডিওটা একটু শেয়ার করবেন। আর সবশেষে একটা অনুরোধ করবো আমাদের আইন প্রশাসনকে যে প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে যেদিকে নীরব থাকে যে রাস্তাগুলো, ওখানে যাতে পুলিশ প্রশাসন থাকে, তাহলে হয়তো এরকম ঘটনা হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্টে জানাবেন, আর ভিডিওটা পারলে একটা শেয়ার করবেন এবং একটি লাইক করবেন।